কুমিল্লা জেলার বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় করেছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের তিন সদস্য। ছয় জানুয়ারি সোমবার কুমিল্লার জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। কুমিল্লা জেলার প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার এতে সভাপতিত্ব করেন। জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া, ডক্টর মোহাম্মদ হাফিজুর রহমান ও মেহেদী হাসান সভায় সংস্কারের রূপরেখা উপস্থাপন করেন। এ সময় তারা বিশিষ্টজনদের পরামর্শ ও মতামত শোনেন এবং তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। মতবিনিময় সভায় মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দলের নেতা, ছাত্র সমন্বয়ক, আইনবিদ, সাংবাদিক, ব্যবসায়িক, সুশীল সমাজের প্রতিনিধি ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সরকারি কর্মকর্তা কর্মচারীর প্রতিনিধিরা বক্তব্য রাখেন। সভায় বক্তারা জনপ্রশাসনকে স্বচ্ছ ও জনবান্ধব করতে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার বিষয়ে মত দেন। এছাড়াও অভিজ্ঞতার ভিত্তিতে পদায়ন, জনবান্ধব, ওয়ান স্টপ সার্ভিস এবং জনপ্রশাসন মনিটরিং সেল গঠন করার মতো পরামর্শ দেন তারা। মতবিনিময় শেষে জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া জানান, ওয়েবসাইটে সাধারণ জনগণ যেন মতামত ও অভিযোগ দিতে পারেন এবং মন্ত্রণালয় ও সচিবালয়ের শীর্ষ কর্মকর্তারা তা মনিটরিং করতে পারেন, সে ধরনের ব্যবস্থা নিতে কমিশনের পক্ষ থেকে সুপারিশ করা হবে। সংস্কার কমিশন জেলা প্রশাসক থেকে শুরু করে প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তারা যাতে জনগণের কথা শুনে এমন একটি প্রশাসনের প্রত্যাশার কথা জানান। তৃষা, Alokito Cumilla news desk.
আমাদের বিভিন্ন ধর্মীয়।
করেছে। ওখানে বলা আছে যে রাষ্ট্রের পক্ষে, সরকারের পক্ষে কে কে।